কফিল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি অল্প কিছুক্ষণের মধ্যেই কম্বল বিতরণের কার্যক্রম শুরু হবে। আমি শুধু একটি কথা বলবো যে আজকে সারা বাংলাদেশে যে শীতের প্রকোপ আকার ধারণ করেছে, এই শীতার্ত মানুষের মাঝে, গরিব দুঃখী মানুষের মাঝে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীরা যেভাবে এই শীত বস্ত্র বিতরণ করে অল্প হলেও গরিব মানুষদের মাঝে বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করতে পেরেছে পারছে, সেই উপলক্ষে সেই প্রেক্ষাপটে আমরাও আমিনবাজার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে জননেতা জনাব আলহাজ মোহাম্মদ কফিল উদ্দিনের তত্ত্বাবধানে আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করতে যাচ্ছি। এমনিভাবে সারা এমনিভাবে আমরা আমিনবাজার বিএনপি এবং সারা সাভারে বিভিন্ন সময় বিভিন্ন উপকার উপকার নিয়ে এবং মানুষের কল্যাণার্থে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা, সংগ্রামী জননেতা জনাব কফিল উদ্দিন কফিল ভাইয়ের নেতৃত্বে সারা সাভার উপজেলায় বিভিন্ন সময়ে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ভবিষ্যতেও দাঁড়াবো এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থতার কারণে লন্ডনে চিকিৎসাধীন আছেন। আপনারা যারা এখানে মা বোনেরা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আবার বাংলাদেশে এসে সুস্থ বাংলাদেশ কায়েম করে এবং তার নেতৃত্বে বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ কায়েম করে পারে কায়েম করতে পারে এবং ফিরে এসে আগামী নির্বাচনে যে জাতীয় নির্বাচন আসতেছে সেই নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করে অসহায় দুস্থ মানুষের সেবা করার সুযোগ করে দিবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি অনেকক্ষণ যাবৎ আপনারা এখানে অবস্থান
আপনারা সবাই স্লিপ হাতে রাখেন, আপনারা সবাই স্লিপ হাতে রাখেন, আপনারা লাইনে দাঁড়িয়ে যান। মহিলা।